আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ থেকে নেওয়া সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ নিউজগুলোর একটা। মেহের আফরোজ শাওন হুমায়ুন আহমেদের স্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে তার গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ। আসলে মেহের আফরোজ শাওনের প্রতি এতটা কঠিন হলেন কেন, এর বিষয়ে আমরা আপনাদেরকে জানাতে পারবো, কারণ আমরা বিষয়টি জানতে পেরেছি। আমরা জানি মেহের আফরোজ শাওন আওয়ামী লীগ সরকার পতনের পরে অনেক রকম স্ট্যাটাস কথাবার্তা বলেছে, যদিও এ বিষয় নিয়ে অনেক সময় অনেক কিছু হওয়ার পরে শেষমেশ রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সন্দেহ করে তাকে গ্রেপ্তার করেছে, তার বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনের জামালপুরের গ্রামের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে জামালপুর সদর উপজেলার নরন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত বাড়িতে এ ঘটনা ঘটে। জানা গেছে, স্থানীয় ছাত্র জনতার এক অংশ এই আগুন দেয়। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি। তিনি জামালপুর পাঁচ সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার স্ত্রী বেগম হতুরা তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ও দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। শাওন নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ফায়ার সার্ভিস কর্তৃক জানিয়েছে, ঘটনাস্থলে পৌঁছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও অগ্নিসংযোগের পেছনের প্রকৃত কারণ এখনও নিশ্চিত হয়নি। অর্থাৎ আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে। মেহের আফরোজ শাওন একজন অভিনয় শিল্পী, সাথে উনি একজন নির্মাতা, হুমায়ুন আহমেদের স্ত্রীও। বিশেষ করে হুমায়ুন আহমেদের স্ত্রী হওয়ার কারণে তাকে সবাই বেশি চেনে। তার বাড়িতে অগ্নিসংযোগ এবং তাকে গ্রেপ্তার, এই বিষয় নিয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার নিউজটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।